অধ্যাপক ইউনূস ও তারেক রহমানের বৈঠকে নির্বাচনের সময় নিয়ে সমঝোতার আশা BNP সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের। তাদের মতে, ফ্যাসিবাদমুক্ত পরিবর্তিত রাজনীতিতে বৈঠকটি দেশের জন্য মাইলফলক হবে, পূরণ হবে ভোট নিয়ে জনগণের প্রত্যাশা। নতুন দল NCP র আশা, রাষ্ট্র ব্যবস্থা সংস্কারসহ জুলাই চেতনা বাস্তবায়নের বিষয়টি প্রাধান্য পাবে তাদের বৈঠকে।
আগামী জাতীয় নির্বাচন 2026 সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে।
জাতীয় নির্বাচনের সময় নিয়ে দেশের রাজনীতিতে যখন বিপরীতমুখী অবস্থানে BNP ও অন্তর্বর্তী সরকার, ঠিক সেই মুহূর্তে ৪ দিনের সরকারি সফরে যুক্তরাজ্যে প্রধান উপদেষ্টা অধ্যাপক Muhammad Yunus. সফরকালে তিনি বৈঠকে বসছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে।
সাক্ষাৎকারটা হলে অনেক সমস্যার সমাধান হয়ে যেতে পারে।
BNP নেতাদের আশা, অধ্যাপক ইউনূস তারেক রহমানের বৈঠকে নির্বাচনের সময় নিয়ে ইতিবাচক আলোচনা হবে।
যে সমস্ত বিষয়গুলো এখন সবচেয়ে বেশি আলোচনার দাবি রাখে তার মধ্যে জাতীয় নির্বাচনের সময়সীমা এবং সরকারের নিরপেক্ষ আচরণ আর অন্যান্য গুরুত্বপূর্ণ যে সমস্ত ইস্যুসগুলো আছে, আইনের শাসন প্রতিষ্ঠা ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা হবে এবং হওয়া উচিত।
নতুন দল NCP র আশা, প্রধান উপদেষ্টার সাথে তারেক রহমানের বৈঠকে গুরুত্ব পাবে জুলাই চেতনা।
এই জেনারেশনটা কি চাচ্ছে, কোন ধরনের রিফরমেশন, কোন ধরনের সংস্কারগুলো চাচ্ছে এবং কোন ধরনের পরিবর্তনগুলো চাচ্ছে, সেই বিষয়ে ঐকমত্য হওয়া জরুরি। বিশেষত সহিংসতার যে রাজনীতি, সে রাজনীতির ইতি টানতে চায়।
রাজনৈতিক নেতারা মনে করছেন, উদার মানসিকতা নিয়ে দুই পক্ষ আলোচনা করলে তা হবে দেশের রাজনীতির জন্য ইতিবাচক।
তারা দুইজন নেতা বসবে, কথা বলবে, সে তো পলিটিক্সটাই হবে। আর পলিটিক্স মানে এখন নির্বাচন, এবং নির্বাচনে BNP কি চায় সেটা ক্লিয়ার, গভর্নমেন্ট যা বলছে সেটাও জানা আছে। এইখানে একটা মিড পয়েন্ট আসতে পারে।
BNP কে স্যাক্রিফাইস করতে হবে বেশি এবং সরকারের প্রতি সমঝোতামূলক সমর্থনমূলক পদক্ষেপটা BNP কে বেশি রাখতে হবে। সেক্ষেত্রে সরকার যদি কিছু সময় এদিক সেদিক করে এটাকে অ্যাডজাস্ট করতে পারে, তাহলে আমার মনে হয় আলোচনাটা ফলপ্রসূ হবে।
লন্ডন সময় শুক্রবার সকাল ৯টা থেকে ১১টার মধ্যে সেন্ট্রাল লন্ডনের the Dorchester হোটেলে অধ্যাপক ইউনূস Tarique Rahman বৈঠক। Mahmud Sharif, Independent News, Dhaka.